নমস্কার, আজ তোমাদের সঙ্গে আলোচনা করব আমি মৌলিক অধিকার, fundamentalrights. অধিকার তিন প্রকার, যথা মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং তিন নম্বর সাধারণ অধিকার। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। প্রকৃতপক্ষে মৌলিক অধিকার হল সমাজ কর্তৃক স্বীকৃত ও রাষ্ট্র কর্তৃক বাস্তবায়িত দাবি। সংবিধানের বারো নম্বর ধারায় রাষ্ট্রের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং তেরো নম্বর ধারায় মৌলিক অধিকারের সঙ্গে সামঞ্জস্য আইন সম্পর্কে বিভিন্ন বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। যেমন সংসদ বা রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত স্থায়ী আইনসভা সমূহ, রাষ্ট্রপতি বা রাজ্যপাল কর্তৃক প্রণীত অস্থায়ী আইন বা অর্ডিন্যান্স, তিন নম্বর কার্যনির্বাহ আইনের মতো বিধিস্থ বিষয়সমূহ যেমন আদেশ, উপ আইন, নিয়ম, প্রনিয়ম, বিজ্ঞপ্তি ইত্যাদি। সংবিধানের তেরো নম্বর ধারা অনুযায়ী সংবিধান সংশোধনী কোনো আইন নয়, সে কারণে এই সংশোধনের বিরুদ্ধে কোনো আদালতে চ্যালেঞ্জ করা যায় না। কিন্তু কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট রায়দান করে যে সংবিধান সংশোধন যদি মৌলিক অধিকার লঙ্ঘনকারী বা সংবিধানের মৌলিক কাঠামোর পরিপন্থী হয় তবে তা আদালতে চ্যালেঞ্জযোগ্য। সংবিধানের চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় সাম্যের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। চোদ্দ নম্বর ধারায় আইনের দৃষ্টিতে সমান অধিকারের কথা কিন্তু বলা হয়েছে। আর আমরা জানি সংবিধানে মোট ছয় প্রকার মৌলিক অধিকার রয়েছে। সেগুলি হলো সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার এবং সাংবিধানিক প্রতিবেদনের অধিকার। চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে আইনের দৃষ্টিতে সাম্য এবং আইন দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। এই আইনের দৃষ্টিতে সাম্য এই কথাটি কিন্তু ব্রিটেনের সাধারণ আইন থেকে গৃহীত হয়েছে। এই কথার অর্থ হলো আইনের চোখে সকলেই সমান, এক্ষেত্রে দেশের কোনো নাগরিক বিশেষ সুযোগ সুবিধা দাবি করতে পারবে না। কিন্তু এই ধারার কিছু ব্যতিক্রম বৈশিষ্ট্য রয়েছে। সেগুলি হলো রাষ্ট্রপতি বা রাজ্যপালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না বা কোনো কৈফিয়ত দিতে কিন্তু বাধ্য হবেন না, সেটা তিনশো একষট্টি নম্বর ধারায় বলা হয়েছে। রাজ্যপাল বা রাষ্ট্রপতি শপথে থাকাকালীন তাকে গ্রেপ্তার বা কারাবাসের জন্য আদালত নির্দেশ দিতে পারে না, এটা তিনশো একষট্টির তিন নম্বর ধারায় বলা হয়েছে। যদি রাজ্যপাল বা রাষ্ট্রপতির বিরুদ্ধে দেওয়ানি মামলা করা হয় তাহলে দু মাস আগে নোটিশ দিতে হবে, তিনশো একষট্টির চার নম্বর ধারায় এটা বলা হয়েছে। বিদেশি রাষ্ট্রের শাসকগণ এবং রাষ্ট্রদূত ও দূতাবাসের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আদালতে দেওয়ানি বা ফৌজদারি মামলা করা যায় না। এর সঙ্গে আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে আইনের আইন দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকারটি মার্কিন সংবিধানের থেকে গ্রহণ করা হয়েছে। আইনের দ্বারা সমভাবে রক্ষিত হওয়ার অধিকার বলতে বোঝায় যে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আইন সমভাবে প্রযুক্ত হবে। উনিশশো বাহান্ন সালে চিরঞ্জিত লাল চৌধুরী বনাম ভারত সরকার মামলায় সুপ্রিম কোর্ট রায় অনুযায়ী এই অধিকারটির অর্থ হল ব্যক্তির অবস্থা বা প্রকৃতির বিভিন্নতা বিচার করে প্রতিটি আইনকে সকল ব্যক্তির ক্ষেত্রে সমভাবে প্রযুক্ত করতে হবে। রাষ্ট্র যুক্তিযুক্তভাবে বিভিন্ন ব্যক্তিকে কয়েকটি শ্রেণীতে বিভক্ত করতে পারে এবং পৃথক পৃথক শ্রেণীর প্রয়োজন অনুসারে পৃথক আইন প্রণয়ন করতে পারে। সংবিধানের পনেরো নম্বর ধারায় ভেদাভেদ নিষিদ্ধকরণের কথা বলা হয়েছে। পনেরো এক নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্র কোনো নাগরিকের স্বার্থে ধর্ম, জাতি, লিঙ্গ, বর্ণ, জন্মস্থান এই পাঁচ ভিত্তিতে বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। পনেরো দু নম্বর ধারা অনুসারে কোনো নাগরিক কেবল ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের কারণে বা এগুলি যে কোনো একটি কারণে প্রদত্ত বিষয়ে কোনো অক্ষমতা, দায়িত্ব সংকোচন শর্ত অধীন হবে না। যেমন ধরো এই যে সার্বজনিক ভোজনালয়ে মানে হোটেল, সার্বজনীন প্রমোদস্থলে প্রবেশ করতে দিতে হবে। রাষ্ট্র কর্তৃক সম্পূর্ণ বা আংশিক পোষিত বা জনসাধারণের ব্যবহারের জন্য নির্মিত কূপ, পুকুর, স্নানাঘাট, সড়ক এবং সার্বজনীন সমাগমস্থল ব্যবহার করার অনুমতি দিতে হবে।